তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে তিনটে কুড়ি, আর এই যে দাদা এখানে খাওয়া দাওয়া করছে, আমারও ভাত বাড়া হয়ে গেছে। তো বন্ধুরা আমরা এখন আছি হারিকের মোড়ে। তো এই যে তো বন্ধুরা চলো বোনের বাড়িতে এসেছিলাম, আজ হচ্ছে সোমবার।
হ্যাঁ, দেখা যায়।
এ বাবা রে মাকে এ ও না না একটু
আস্তে আস্তে আস্তে,
হাঁটা ছোট হয়ে যাচ্ছে সেবা,
ছোট ছোট কাটো।
দাও ওকে, ওকে একটু বেশি করে দাও।
তুমি কাটবে।
ও কাটবে।
বাপিকে দাও, বাপিকে।
এই তো আমার হাতে
হুম। ভাত, আলু ভাজি, মানে আলু ভাজা, বেগুনি ভাজা, পনিরের তরকারি। তো বন্ধুরা এখন বাজে সাড়ে নটা, আমরা বেরিয়ে পড়েছি বাড়ি। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে এগারোটা কুড়ি, আর আমি বোনের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। হঠাৎ কি জন্য তাড়াতাড়ি এত বাড়ি চলে এসেছি।
হায় রে, বুঝতে পেরেছিস? দেখিস নি তো বুঝবি।
নমস্কার ভালোবাসি, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমাদের একটুখানি ওই নোক চাষের ব্যাপারটা আছে, মানে ঘাটের একটুখানি কাজ আছে। এই যে দাদা এসছে ঘাটের কাজ করাতে, আর ওখানে নাপিত নোক চাচ্ছে। ঠাকুমার আবার একটুখানি শরীর খারাপ হয়েছে, তো কেমন কী হচ্ছে না হচ্ছে আমি দেখি। তো ঠাকুমার একটু শরীর খারাপ, ঠাকুমাকে একটুখানি গায়ে জল ঢেলে চান করে দিতে হবে। নোক চেঁচে চান করে চাঁচছে, নোক চেঁচে চান করবে। তো ভিডিওটা এখন থেকে শুরু হচ্ছে, কারণ এখন টাইম হচ্ছে, আর সকাল থেকে করতে পারিনি ভিডিও।
বারোটা পাঁচ। তো চলো চান টান করে আসি, একটু নখ মুখ চেঁচে চান টান করে আসি, করে এসে সবার দিকে স্নান টান করে দিয়ে আসি, এসে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আমি মেনলি জাস্ট ভিডিওটা শুরু করবো শুরু করবো ভাবছি, কিন্তু শুরু করতে পারছিলাম না। এখন ওই জন্য শুরু করে দিয়ে চলে যাচ্ছি ওখানে। ওখানে কী কাজ হচ্ছে না হচ্ছে আর অত ভিডিও করে দেখাচ্ছি না তোমাদের। তো তোমাদের আসি, এসে তারপর আবার খাওয়া দাওয়া করে বোনের বাড়ির জন্য বেরোবো। তো চলো ওই দিকটা রাখবো, এই দিকটা তোমাদের দেখাচ্ছি না কিছু। তো চলো ফোনটা একটু চার্জে বসছি, আমি স্নান টান করে এসে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
Two hours later.
তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে তিনটে কুড়ি, আর এই যে দাদা এখানে খাওয়া দাওয়া করছে, আমারও ভাত বাড়া হয়ে গেছে। তো এইমাত্র আমরা এলাম কাজকর্ম মিটিয়ে। তো চলো এখন বেরোনো যাক খাওয়া দাওয়া করে। তো কেমন কী হচ্ছে না হচ্ছে তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা এখন ঘড়িতে টাইম হচ্ছে তিনটে চল্লিশ, আর আমি আর এদিকে দাদা বেরিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো বেশি দেরি করবো না, অনেকটা দেরি হয়েই গেছে, তিনটেই বেরোনোর কথা, তিনটে চল্লিশ, অনেকক্ষণ যায় ততক্ষণ পৌঁছে যেতাম। তো চলো বেরোনো যাক, আর দেরি করবো না, আসছি। জয় মা কালী, জয় শ্রীরাম। তো চলো বেরোনো যাক। তো বন্ধুরা আমরা এখন আছি হারিকেল মোড়ে। তো এই যে জিনিসপত্র নিয়ে নিয়ে নিলাম। তো এবার চলো, দাদা আসার সময় গাড়ি চালাচ্ছিল দাদা, আমি দাদাকে গাড়িতে দিয়ে দিলাম। তো বোনের বাড়িতে যাই, বোনের বাড়িতে গিয়ে তাই সন্ধ্যাবেলা তারপর ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলো বোনের বাড়িতে এসেছিলাম, আজ হচ্ছে সোমবার, অনেকটা দেরি হলো, চারটে পৌনে পাঁচটা বেজে গেছে। তো এখন যাচ্ছি আমার কাজের উদ্দেশ্যে, তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে সন্ধ্যেবেলা, আবার বোনের বাড়িতে আসবে যখন, তখন তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো চলো এখন বাই, এখন ওখানে যাই, প্রচণ্ড দেরি হয়ে গেছে।
Two hours later.
বন্ধুরা এখন আবার বোনের বাড়িতে চলে এসেছি, আর এই দেখো আমার হাতে আছে চা আর বিস্কুট। আর
পনিরটাকে বেশ লাল লাল করেই ভেজে তুলে রাখতে হবে। বেসন দিয়েছি, বেসন দেওয়ার জন্য অদ্ভুত একটা ভুনা গন্ধ আসে। এরপর সামান্য হিং
ও হলুদই দিতে ভুলে গেছি, তাই জন্যই কালো কালো হয়েছে।
বাহ ভাই বাহ। তো মেনলি ও করছে কি, মানে ফেসবুক থেকে একটা রেসিপি দেখতে হয়েছে দই পনির, সেই দই পনির করতে শুরু করে দিয়েছে। মানে ওই জন্যই আমাকে বলছে যে কেমন কি হবে না হবে জানি না গো, তো খেয়ে নিস, ভালোই হবে আশা করছি। করছে তো এখন ইয়ে দেখে দেখে এই সময় তো আমি পালন করছিলাম, কিন্তু ও করছে যখন করুক নিজের শখের জন্যে। আর আমার মাথা কেমন হয়ে আছে, হেলমেট পরেছিলাম মেনলি, শ্যাম্পু দিয়েছি তো আজকে।
আর মেনলি ও ওই যে ফেসবুকে দেখছে, একবার করে এসে দেখছে, পনিরটা ভেজে নিল, আবার একবার করে দেখছে কি করতে হবে, কি দিতে হবে না দিতে হবে, ওইভাবে করছে। করুক, তাড়াতাড়ি কর, বাড়ি যাবো, সাতটা বেজে গেল। তো ও করতে থাকুক, আমি কেমন হয়েছে না হয়েছে তোমাদের টাকা ঠিক নিয়ে পারে। আমিও মানে আমিও সারপ্রাইজ হয়ে আছি, তোমরাও সারপ্রাইজ হয়ে থাকো। তো কেমন কী হবে না হবে তোমরা একসঙ্গেই আমার সঙ্গেই দেখো। এখন এই চাটা খাই, নয় চাটা ঠান্ডা হয়ে গেল।
আর ভালো আছো?
হ্যাঁ
না। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you mummy, happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
কেকটা গেল, যা কেকটা গেল।
খেতে পারবি গেলে
happy birthday dear mummy, happy birthday to you.
এ বাবা রে, মাকে এ ও
কেকটাকে নিয়ে এলাম আর কেকটা বাঁচিয়ে দিল।
ও পুরো আনন্দ, সব আনন্দ।
কেকটা একটু দিদি পরিষ্কার করে দাও তো।
আরে পয়সা কেন? আরে যে কোনো পয়সা
আচ্ছা
কত এর জন্য কত বিক্রি হয়?
দিয়ে দে
না তুমি এটা
মাখা দে, মানুকে দিয়ে একটু, মা মানুকে খাই দাও।
ও দিচ্ছি ডাইরেক্ট।
আমাদের ছোট মানুকে, বড় মানুকে।
চারিদিকেই আছে।
না না একটু
হাঁটা ছোট হয়ে যাচ্ছে মা।
ছোট ছোট কাটো।
হয়ে গেছে,
ভিডিও করবি না?
হচ্ছে,
কি বলছো?
দাও ওকে।
ওকে একটু বেশি করে দাও।
ও কাটবে, ও সব দেখে দেখে অভ্যেস হয়ে গেছে।
ধরো এটা কিন্তু বাপিকে দাও, বাপিকে।
এই তো বাবা হাতে দে।
হুম,
আবার আবার আসতে।
মানুষ স্লিপ হচ্ছে, স্লিপ।
হ্যাঁ
না না, বাড়িতে গিয়ে ওকে করবো।
কাকি আছে।
ভাত, আলু ভাজি, মানে আলু ভাজা, বেগনি ভাজা, পনিরের তরকারি, the art the artist. তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার বাড়ির জন্য বেরোবো।
এটা সবজি বল।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে নটা, আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। জয় মা কালী, মা গো রক্ষা করো মা, জয় মা কালী, জয় মা কালী। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমার সাথে।
A few moments later.
তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে এগারোটা কুড়ি, আর আমি বোনের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। হঠাৎ কী জন্য তাড়াতাড়ি এত বাড়ি চলে এলাম সেটা নয় তোমাদের পরে জানাবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কাল কালকের ভিডিওতে। তো আজকের মতন বাই।